Last day at Benares. এখন চেক আউট করে গেছি, লাগেজ নেওয়া হবে, গাড়ি হচ্ছে, গাড়ি আসছে। আজকে ট্রেন শুনছি ট্রেন লেট আছে, বিভূতি এক্সপ্রেস। এবার দাঁড়িয়ে রয়েছি, এবার আমরা সবাই বেরোবো। বেনারসটা না খুব সুন্দর শহর, আমি বলবো যারা যারা বেনারস আসোনি তারা ঝটপট প্ল্যান করে ফেলো বেনারসে আসার জন্য। এরপরে কোথায় যাচ্ছি দেখা হচ্ছে।
এরপরে আমরা পৌঁছে গেছিলাম সারনাথ, আর সেখানে গিয়ে কিন্তু আমরা লাঞ্চটা তাড়াতাড়ি করে সেরে নিয়ে চলে গেছিলাম বৌদ্ধ মন্দিরের দিকে।
सबसे खास क्या है तो वो है अस्सी
আশি ঘাট বলেছে, আমি শুনেছি, আমি শুনেছি।
এটা ছিল মিউজিয়াম। মিউজিয়ামে ঘুরে তারপরে কিন্তু বেরিয়ে গেছিলাম ফুচকা খেতে। আর এখানে ফুচকাটা কিন্তু ভীষণ ভালো ছিল, কলকাতা থেকে একটু আলাদা, তবে বেশ ভালো লাগছিল।
স্টেশনের ভেতরে এসে বসে আছি। ট্রেন তো এখনো বলছে নটা, এবার তা মনে হয় মনে তো হয় আরো লেট করবে। বসে আছি, এবার দেখা যাক কখন কি আসে। আর এনার্জি নেই।
বসে বসে তো বোর হচ্ছি, আর ওদিকে সবাই মিলে গিয়ে নিয়ে চলে এসেছিলো রাবড়ি।
এখন আমরা ওয়েটিং রুমে বসে আছি। ট্রেন আরও লেট করেছে, অলমোস্ট সাড়ে বারোটা একটা। এখন চা, কিচ্ছু করার নেই, ছ ঘন্টা ট্রেন লেট। দেখা যাক ফাইনালি কখন ট্রেনে উঠতে পারি। বাবা বলে না ছাড়তে চাইছে না। চলো দেখা যাক, বসে থাকি, কি হয় না হয় সব জানি। ওয়েটিং রুমে বসে বসে সাড়ে দশটা বেজে গেছে। এবার রাতে ডিনারটা সেরে ফেলছি ভেজ চাউমিন দিয়ে। তো চলো খেয়ে নিই, তারপর আবার দেখা হচ্ছে। ফাইনালি রাতের একটা ছত্রিশে আমাদের ট্রেন ছাড়লো। এখন ট্রেনে উঠে গেছি, মোটামুটি সবাই শুয়ে পড়েছে।
যতক্ষণ না হাওড়া
ওইটাতে এখানে এই এখানে দুটো আছে, একটা এখানে রেখে দে, ওনারা নিয়ে
জীবন্ত লাশ। এবার আমরাও খুব টায়ার্ড, এখন আমরা শুয়ে চলো গুড নাইট, কালকে আবার দেখা হচ্ছে।
আমি একটা খুব ভালো বর পেয়েছি, দেখেছো কি সুন্দর ট্রেনে আমাকে বিছানা করে দেয়। হ্যাঁ, আর তোমরা কারা কারা এরকম একটা বর পেয়েছো আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে। হ্যাঁ, বিষয়টা মজার হলো, ভীষণ রোম্যান্টিক কিন্তু। তাহলে চলো আজকের ভিডিওটা আমার এই পর্যন্তই। আর আমার বেনারসির ভিডিওগুলো কেমন লাগলো আর তার সাথে ছবিগুলো কেমন লাগলো আমাকে জানাতে কিন্তু ভুলো না। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, এইটুকুই কামনা করি। আবার দেখা হচ্ছে পরের ভিডিওতে। হর হর মহাদেব।